আজ আমি আলোচনা করব ধ্বনি পরিবর্তনের একটি সূত্র। সূত্রটার নাম বিপর্যাস। তার আগে আমরা জেনে নিই, এই আমি যে লিখেছি বিপর্যাস, তার আগে আমরা জেনে নিই ধ্বনি পরিবর্তনের যে চারটি ধারা, তার মধ্যে ধ্বনির স্থানান্তরের একটি সূত্র হলো বিপর্যাস। স্থানান্তর মানে আমরা বুঝতে পারছি জায়গা পরিবর্তন করা। তো এখানে বিপর্যাস কাকে বলে সেটা আগে বলে নিই। সাধারণত উচ্চারণকালে শব্দ মধ্যস্থ দুটি ব্যঞ্জন ধ্বনির যদি একটি জায়গা পরিবর্তন করে, অর্থাৎ স্থান পাল্টায়, তাকে সেটা বিপর্যাস বলে। এই বিপর্যাস সাধারণত তালব্যস্য তালব্যস্য এবং দন্তস্ব এই দুটি ধ্বনির ক্ষেত্রে হয়ে থাকে। তার মানে এই নয় অন্য কোনো ধ্বনির ক্ষেত্রে হয় না, হতে পারে, এরকম অনেক উদাহরণ আছে। তো আমি সেই উদাহরণে যাচ্ছি না, আমি এখন শুধুমাত্র এই তালব্যস্য আর দন্তস্ব পরিবর্তনের, স্থান পরিবর্তনের ফলে কিভাবে বিপর্যাস হয় তার একটি ব্যাখ্যা করব। যাই হোক, তাহলে আমরা বিপর্যাস কোন ধারা সেটা জানলাম, ধ্বনি স্থানান্তর। বিপর্যাস কাকে বলে সেটা জানলাম, বিপর্যাস কোন ধ্বনির ক্ষেত্রে সাধারণত হয় সেটাও জানলাম। তো এখন আরেকটি কথা আমাকে বলতে হবে, আমরা জানি ধ্বনি পরিবর্তনের ধারার সূত্র নির্ণয়ের ক্ষেত্রে বর্ণ বিশ্লেষণ খুব গুরুত্বপূর্ণ। বর্ণ বিশ্লেষণ যদি সঠিকভাবে না জানা হয় তাহলে এই ধ্বনি পরিবর্তনের ধারার সূত্র নির্ণয় করা কিন্তু খুব সহজ নয়। তো যাই হোক, আমি এখানে উদাহরণ হিসাবে বাতাসা থেকে বাসাতা লিখেছি। তো তার আগে আমি পাশাপাশি দুটো শব্দ লিখে নিই। বা সরি বা তা সা লিখেছি, তাহলে আমি সঙ্গে এটা বিশ্লেষণ করে নিই। বয় হসন্ত যুক্ত আকার যুক্ত তয় হসন্ত যুক্ত আকার যুক্ত দন্তস্বয় হসন্ত যুক্ত আকার। ঠিক তার পরিবর্তনের ফলে আমি লিখেছি বা সা তা। ধ্বনিগুলো একই আছে, আমরা দেখব শুধু কোথায় এবং কিভাবে তার জায়গাটা পরিবর্তন করেছে। বয় হসন্ত যুক্ত আকার যুক্ত দন্তস্বয় হসন্ত যুক্ত আকার যুক্ত তয় হসন্ত যুক্ত আকার। এখানে যা ছিল তেমনই আছে। এখানে যে দন্তস্ব ছিল শুধুমাত্র এটা এখান থেকে এখানে এসেছে, অর্থাৎ এটা তয়ের পরে ছিল, এক্ষেত্রে তয়ের আগে এসেছে। তার মানে ছিল বাতাসা, হয়েছে বাসাতা। এখানে আমরা দেখলেও বুঝতে পারবো এই জায়গা পরিবর্তন হয়েছে, অর্থাৎ এটা হলো একটি বিপর্যাসের উদাহরণ। আরেকটি আমি লিখেছি, আরেকটি বর্ণ বিশ্লেষণের মাধ্যমে আবার দেখাচ্ছি। এখানে লিখেছি বাক্স। তো এটা বর্ণ বিশ্লেষণ করে নিই। বয় হসন্ত যুক্ত আকার যুক্ত কয় হসন্ত যুক্ত অকার, ছয় হসন্ত যুক্ত অকার। এবারে বাস্ক, বয় হসন্ত যুক্ত আকার যুক্ত ছয় হসন্ত যুক্ত কয় হসন্ত যুক্ত অকার। এখানে কয়ের পরে ছিল স, আর এখানে হয়েছে কয়ের আগে স, অর্থাৎ এটা কয়ের পরে স, এটা কয়ের আগে স, মানে দন্তস্ব। এক্ষেত্রে আমরা দেখলাম দন্তস্ব তার স্থান পরিবর্তন করে কিছুটা আগে এসেছে, অর্থাৎ কয়ের আগে এসেছে। তো এই ফলস্বরূপ বাতা বাক্স হয়ে গেছে বাস্ক, এখানেও দন্তস্ব জায়গা পরিবর্তন করেছে। আমি প্রথমেই বলেছি শুধুমাত্র যে তালবস্য এবং দন্তস্বর ক্ষেত্রেই ধ্বনি বিপর্যাস ঘটে তা কিন্তু নয়, এছাড়া অন্যান্য ধ্বনির ক্ষেত্রেও ব্যঞ্জনের ক্ষেত্রে অনেক হতে পারে এরকম। যেমন